লাইন ছেড়েছি, ক্যারেক্টার বদলায়নি। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশানটা ভুলে গেছি? ওটা আমারই কাজ। আমি দেবদার ডায়লগ বললাম। কিছু লোক, লোক নয় ছোট লোক। আরে ভাই তুমি ভিডিও করছো ভালো কথা, আমাকে Poke করার কি আছে? আমি ভেবেছিলাম যে ওই কাউকে নিয়ে রোস্ট করা, রিপ্লাই করা এসব আর করবো না। বিশ্বাস করুন কিছু লোক হাত ধুয়ে পড়ে আছে ভাই, সঞ্জু স্টেশনের পেছনে লাগতেই হবে, কারণ সে এখন উঠছে, তার ডানাগুলো ছেটে দিই। কি যে পায় ভাই আমি বুঝি না। আমি দেখুন এই ভিডিওটাতেও আমি কাউকে, মানে যার উদ্দেশ্যে ভিডিওটা করছি তাকে ছোট করে কথা বলতে চাই না। সে একটা টপিকে ভিডিও বানাচ্ছে যে জিদ্দা বলেছিল বাজার খোলা আছে, তারপর ওখানকার Shakib Khan সে আবার ওখানকার মার্কেট বন্ধ করার জন্য আন্দোলনে নেমেছে। ওইটা এবার এই ঘটনাগুলো ওগুলো আমি জানি না অত বেশি, ওইগুলোর ব্যাপারে আমি যেতে চাই না। মানে অ্যাকচুয়ালি এখানকার Youtuber, ওখানকার Youtuber বর্তমানে যে Controversy গুলো চলছে, সেখানে কেউ বড় হতে যাচ্ছে, কে কাকে হারাবে, ওই কম্পিটিশনই তো চলছে। তো সেখানে এই লোকটা, সরি ছোট লোকটা ভিডিও টপিক কথা বলতে আসছে, যে ভিডিও করতে আসছে। ঠিক আছে, তুমি ওটা নিয়েই ভিডিও করো। ওখানে আমাদের পশ্চিমবঙ্গের কয়েকজনকে মেনশন করা কি দরকার? কয়েকজনকে করেছো, তাদের রিপ্লাই ঠিকমতো খেয়েছো। বাট সঞ্জু স্বভাবে ভদ্রলোক, তাই ভদ্রভাবে ভরবে। তো আমার সাথে তার কি সম্পর্ক, আদৌ কোনো সম্পর্ক নেই। আমার সাথে তার কি জ্বালা সেটা আমি জানি না। আমি অনেকবার বলেছি ভাই আমাকে কেন Poke করিস, তুই তোর টপিক নিয়ে চল না, তুই তোর চ্যানেলে ভিডিও বানা না। এ সালা আমাকেই ছাড়ছে না। প্রত্যেকটা জায়গায় ম্যাক্সিমাম এক মাস অন্তর অন্তর আমাকে কোথাও না কোথাও Poke করবেই। ভিডিও করছিস এক টপিকে, এখানে আমাকে কেন Poke করবি ভাই? আমি কি তোর পথে কাঠি করেছি বাড়া? তোকে আমি দেখতে গেছি তুই কোন কন্টেন্ট করছিস, কিসের কন্টেন্ট করছিস। আমি তো তোকে দেখতেও যাচ্ছি না, করতেও যাচ্ছি না। আমি কি করছি না করছি ওটা নিয়ে পড়ে আছে। আমি স্টেশনে থাকবো না কোথায় থাকবো ওটা আমি বুঝে নেব। তুই আমার ভিডিও দেখিস কেন রে? হ্যাঁ, তোকে কে বলছে নির্লজ্জ কোথাকার? তুই তো আমাকে একটা সময় অনেক কথা বলেছিলি। হ্যাঁ, তুই আমার ভিডিও দেখিস কেন বাড়া? তোকে কে বলে রে ভিডিও দেখতে? লজ্জা নেই? লজ্জার মাথা খেয়ে বসে আছিস। এক তো ভুলভাল লজিক দিয়ে পুরো ভিডিওটা সাজিয়েছিস। ওই ব্যাপারে যদি আমি খুলতে শুরু করি, খুলবো না, কারণ দিন শেষে কোনো না কোনো দিনের সম্পর্ক, কোনো না কোনো দিন তোর সঙ্গে পীড়িত হয়েছিল আমার। তো সেই সুবাদে মান সম্মানটা লিক করতে চাই না। তুই টপিক বানা, ভিডিও বানা, যাই কর ভাই, আমার কিচ্ছু যায় আসে না সত্যি। তুই একটা সময় বলছিলি আমাকেই বলছিলি যে আমার সাবস্ক্রাইবার বাড়ে না, আমার ভিডিও কেউ দেখে না, ওর জন্য আমার নাকি তোর জন্য জ্বালা পোড়া হয়। তো আজকে কি ঠিক এটা বুমেরাং হয়ে ঘুরে গেল নাকি? I don't know. দর্শকরা বলবে, দর্শকরা অনেক স্মার্ট, দর্শকরা বোঝে। আরে জ্বালা পোড়া জ্বালা পোড়া গন্ধ পাচ্ছি, কেউ মাঝখানে আটকে গেল নাকি? এদিকেও যেতে পারছে না, ওদিকেও যেতে পারছে না, ওদিকে গেলে বাংলাদেশের লাত খেতে হবে, এদিকে ইন্ডিয়ার লাত খেতে হবে, বর্ডারেই বসে থাক। ব্যাপার হয়েছে ভাই, দোষ করবা তুমি, লাথি খাবাই, ওখানে তোমার পুরোপুরি পার্সোনাল ব্যাপার, আমাকে টানার কোন দরকার? তুমি অল্পর জন্যই টেনেছো, অল্পর জন্যই বলেছো, বাট আমাকে যেরকমভাবে বললে যে পাত্তা দিচ্ছ না। আরে তুই কে বে হরিদাস, তোকে কে পাত্তা দেয়? হ্যাঁ, তোর মতো হরিদাসকে আমি জাস্ট তোকে আমি বন্ধু ভেবেছিলাম। আসলে কি বলতো, সিনেমা ইন্ডাস্ট্রি জগৎটা এরকম, হোক সেটা বড় জগৎ হোক সেটা ছোট জগৎ, সিনেমা নিয়ে কথাবার্তা, সিনেমা করা, সিনেমা আলোচনা, এই জগতে না কেউ কারো বন্ধু হয় না, সত্যি কথা বন্ধু হয় না। সিনেমা জগতে দেখবেনই এক হিরো আরেকজনের সামনাসামনি তো ভালো বলছে, পেছন পেলেই ভাই মেরে দিচ্ছে। আমাদের ইউটিউব জগতে, রিভিউ কমিউনিটি জগতে সেম টু সেম ভাই, সেম টু সেম, কে ভালো কে দেখতে পারছে না, যাকে যে পারছে মেরে দিচ্ছে। আরে ভাই, তোর আমি খাচ্ছি না পড়ছি না তোর কোনো কিছুতেই তো আমি নাই, তুই তোর মতো ভিডিও করছিস, অনেক দিন হয়ে গেছে তোর সাথে আমার কোনো ঝামেলা নেই, কেন মাঝখানে আমাকে টানতে গেলি? হ্যাঁ, ভাল লাগে আলোচনা থাকতে, ভাল লাগে। আরে ঠিক আছে ভাই, কিছু করে খা না, লোকের পেছনে এটা তোকে মানা নাই, তোকে মানা না ভাই। চ্যানেলের আগে পিছনে রাজা দিলে হবে না, কাজ করতে হবে। কাজ করিস বাসি কাজ, আর চ্যানেলের আগে পিছিয়ে রাজা বসিয়ে রেখেছিস, তুই তো দারোয়ানের যোগ্য না রে বেটা। ছি, কি বলবো তোকে, তোর মুখ লাগতে আমার ঘৃণা করছে। যাই হোক, আমি কি বেশি কিছু বলতে চাই না। আমি এই ভিডিওটা করেছি, কারণ নাম এখানে নেইনি, কাউকে পার্সোনাল অ্যাটাক করিনি। আমাকে সে Poke করেছে, আমাকে অনেক কজন ভিডিও লিঙ্ক পাঠিয়েছে, দাদা তোমাকে Poke করেছে, তুমি রিপ্লাই দাও। আমি একটা রিপ্লাই দেইনি, ভদ্র ভালোবাসায় জবাব দিয়েছি। আর আমি চাইবো আগামীতে সে যেন আমার ব্যাপারে কোনো নাক না গলায়, আর যদি নাক গলায় ইট চড়লে পাটকেল কিন্তু সঞ্জু দিতে পিছপা হয় না। আজকে ছেড়ে দিয়েছি, খুব শান্তভাবে খুব ভদ্রভাবে বুঝিয়েছি, নেক্সট টাইম যেন আমাকে নিয়ে কোনো রকম ইঙ্গিত বিঙ্গিত না হয়, আর যদি হয় তাহলে তার সেই পুরনো কাসন্দি থেকে নতুন ইতিহাস পর্যন্ত রচনা করে দেব। সঞ্জু কিন্তু একবার রোস্ট করে শুরু করলে রোস্টাররাও ভয় পায়। যাই হোক, ভালো থাকবেন সবাই, টাটা।